আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2020-21 শিক্ষাবর্ষের যারা 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতেছিলেন, পরীক্ষা দিচ্ছিলেন, তো কোটা আন্দোলনের কারণে কিন্তু আপনাদের 22 জুলাই এবং 24 জুলাইয়ের এই দুটো পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই দুইটা পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে এই বিষয়ে আমরা জানবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে কোটা আন্দোলনের কারণে কিন্তু সারা বাংলাদেশে কি অবস্থা বিরাজ করতেছে। তো আপনাদের এই জন্য কিন্তু সারা বাংলাদেশের সকল স্কুল কলেজ প্রতিষ্ঠান কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছিল। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে একটা নোটিশ আমরা দেখেছিলাম 16 জুলাইতে তারা প্রকাশ করেছিল যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ ও প্রতিষ্ঠানসমূহ বন্ধ থাকবে। ঠিক আছে, মানে কলেজ সম্পূর্ণ বন্ধ থাকবে। তাহলে 16 তারিখের পর থেকে যদি কলেজ সকল প্রতিষ্ঠান বন্ধ থাকে তাহলে অবভিয়াসলি পরীক্ষা নেওয়া পসিবল না। ওকে, সো দেখেন, তো 16 জুলাইয়ের পরে, ঠিক আছে, 16 জুলাইয়ের পরে 22 জুলাই এবং 24 জুলাই এই দুই দিন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। ঠিক আছে, আজকে হচ্ছে 26 জুলাই, এখন পর্যন্ত কিন্তু কোনো পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়নি। ওকে, আজকে হচ্ছে শুক্রবার। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে এই কোটা আন্দোলনে আমাদের যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, যেমন ইসলামিক স্টাডিজ বা ব্যবস্থাপনা তৃতীয় পত্র, দর্শন তৃতীয় পত্র বা মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র, এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে? তো দেখেন, এবং এর সঙ্গে আরেকটা পরীক্ষা স্থগিত করা হয়েছে, সেটা হচ্ছে যে বাংলা জাতীয় ভাষা পরীক্ষাটি কিন্তু হওয়ার কথা ছিল 25 জুন। তো এই পরীক্ষাটি আরেকটা ডেট দিয়েছিল যে 27 জুলাইয়ে কিন্তু পরীক্ষাটি নিবে, অর্থাৎ আজকে 26 জুলাই, আজকের পরের দিন অর্থাৎ শনিবারে কিন্তু 27 জুলাই, 27 জুলাইয়ে বাংলা জাতীয় ভাষা সকল ডিপার্টমেন্টের কিন্তু এই পরীক্ষাটি নেয়ার কথা ছিল, বাট এই পরীক্ষাটিও স্থগিত করা হয়েছে। সো এই তিনটা পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা আমরা একটু এখন জানবো। তো দেখেন, পরীক্ষা অনুষ্ঠিত কবে হবে এর জন্য আমাদেরকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ফলো করতে হবে। তো সর্বপ্রথম দেখেন, এইখানে 24 জুলাই আমাদেরকে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, মানে আমাদের কিন্তু এই পরীক্ষাগুলো একদম স্থগিত করা হয়েছে। এই যে দেখেন, আমাদেরকে কিন্তু জানাই দিছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি একদম স্থগিত করা হয়েছে। ঠিক আছে, এবং দেখেন, পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষাসমূহ স্থগিত থাকবে, মানে ডাইরেক্ট স্থগিত, কোনো কথা নাই। ঠিক আছে, তো দেখেন আজকে হচ্ছে 26 জুলাই, এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো আপডেট দেয়নি। তার জন্য আমরা বলতে পারি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে 27 জুলাই পরীক্ষা হওয়ার কথা ছিল বাংলা জাতীয় ভাষা, এই পরীক্ষাটাও স্থগিত হয়ে গেল। ঠিক আছে, এবং তার সঙ্গে যেহেতু 22 জুলাই এবং 24 জুলাই এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি, অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে এই দুটো পরীক্ষা নেওয়া কিন্তু সম্ভব হয়নি। তো আমরা আশা করতে পারি যে এই পরীক্ষাগুলো অবশ্যই আপনাদের শেষে নিবে। তো দেখেন আপনাদের পরীক্ষার শেষে কিন্তু এই পরীক্ষাগুলো নিয়ে নিবে, কিংবা এর ফাঁকেই কিন্তু নিয়ে নিতে পারে, ঠিক আছে। তো আগস্ট মাসে এই পরীক্ষাগুলো ইনশাল্লাহ দেশের পরিস্থিতি ভালো থাকলে ইনশাল্লাহ নিয়ে নিবে এবং পরবর্তীতে রুটিন পেলে আমরা ভিডিও দিব। তো অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগস্ট মাসে ইনশাল্লাহ পরীক্ষা হবে। আল্লাহ হাফেজ।